কৈলাসহরে মাদক ও নেশাজাত দ্রব্যের বিরুদ্ধে কঠোর পদক্ষেপের দাবিতে আজ মহকুমা পুলিশ আধিকারিক জয়ন্ত কর্মকারের কাছে ডেপুটেশন দিল কৈলাসহর বিজেপির মণ্ডল কমিটি। বিজেপির রাজ্য কমিটির সদস্য নীতিশ দে, মণ্ডল সভাপতি প্রীতম ঘোষ, জেলা যুব মোর্চার সভাপতি অরূপ ধর সহ দলের একাধিক নেতা ও কর্মীরা ডেপুটেশনে উপস্থিত ছিলেন। নীতিশ দে জানান, শহরের বিভিন্ন জায়গায় ড্রাগস ছড়িয়ে পড়ছে, যা যুব সমাজকে ধ্বংসের পথে ঠেলে দিচ্ছে। প্রশাসনের কঠোর হস্তক্ষেপের দাবিতে তারা এই উদ্যোগ নিয়েছেন বলে জানান তিনি।
দেখছি আমাদের কৈলাসহর মহকুমা পুলিশ প্রশাসন, এসডিপিও এবং কৈলাসহর পিএস এর উদ্যোগে আমাদের বিভিন্ন জায়গায় নেশা কারবারি যারা আছেন তাদেরকে অ্যারেস্ট করবার জন্য বা নেশা সামগ্রী বিরোধী অভিযান তারা সেখানে সংগঠিত করেছেন। কিছু কিছু জায়গাতে তারা সফলতা অর্জন করেছেন। আমরা আজকে যেসব জায়গাগুলির মধ্যে নেশাজাতীয় জিনিসগুলি বিক্রি হচ্ছে বা যারা ব্যবহার করছে সেই স্থানগুলি তাদের কাছে আমরা তুলে ধরেছি। আমরা বিশ্বাস করি যে মহকুমা পুলিশ প্রশাসন, জেলা পুলিশ প্রশাসন এবং কৈলাসহর পিএস এবং জিরানি পিএস যৌথভাবে এই নেশা কারবারিদেরকে গ্রেপ্তার করবে এবং দৃষ্টান্তমূলকভাবে তাদেরকে শাস্তি প্রদানের ব্যবস্থা সে জায়গায় রাখবে। এটা ওনার সাথে আমরা আলোচনা করেছি।